নমস্কার বন্ধুরা, Amit Style Vlog-এ স্বাগত জানাই। আজকে সকাল সকাল আমাদের বাড়িতে একটা রান্নার রেসিপি হতে চলেছে। তা অবশ্যই আপনাদের ভালো লাগবে এই রেসিপিটা, দেখতে থাকুন। রেসিপিটা হচ্ছে শংকর মাছ দিয়ে রান্না হবে। এখন কিভাবে রান্না করবে আমি ওটা ভালোভাবে জানি না, তা দেখা যাক আমার বাড়ির গিন্নি কীভাবে রান্না করে আজকে শংকর মাছ। তা আপনারা দেখতে থাকুন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর আমাদের এই যে সূর্যমুখী ফুলের গাছ, সূর্যমুখী ফুল এই যে দেখুন এসে গেছে, এই যে সূর্যমুখী ফুল চলে এসছে, এই একটা এসছে। আর এই গাছগুলো এই যে, এই দেখুন ডালিয়া ফুল, এই এত বড় গাছ এসে এখনো কিন্তু ফুলের কড়ি আসেনি, দু একটা ফুলের এসছে, বাদ বাকি আসেনি। তা আজকে রান্না বান্না করুক, দেখি কি রান্না হবে। আজকে বাইরেই রান্না করবে, তার জন্যে উনুন টুনুন সব ল্যাপা পোছা রেডি হয়ে গেছে। তা চলুন যাই কী কী রান্না করে দেখুন। সবাই বলে যে এই যে গোলাপ ফুল, গোলাপ ফুলের যেমনি দেখুন এই যে ডালটা হয়েছে, এই ডালটাতে 7টা করে পাতা আছে। এই দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা করে পাতা আছে। তাই সবাই বলে 7টা পাতা হলে পরে সেখানে ফুল হয় না, সেই ডালটাতে ফুল হবে না। তার জন্য আমি এখন কেটে দেবো। এখানে ওই যে পোং বেরিয়েছে, এই একটা, এই একটা, এই একটা। তা আমি এইখান থেকে গাছটাকে কেটে দেবো। এই দেখুন কেটে দিলাম, মানে এইটাই ফুল হবে না তার জন্য কিন্তু কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এটাতে এই যে নখ পালিশ আছে, নেল পালিশ যাকে বলে, আমরা নেল পালিশও বলি, নখ পালিশও বলি। এই যে নেল পালিশটা এর মুখে লাগিয়ে দিতে হবে যাতে আর কোনো দিন সাত পাতা না হয়। এই যে লাগিয়ে দিলাম নেল পালিশটা, এইভাবে লাগিয়ে দিতে হবে। এটা আমার কিন্তু জানা ছিল না, যারা এই মানে ফুলের কারবার করে তাদের কাছে আমি শুনেছিলাম যে এরকম করে দিতে হয়। তা এইটা দেখুন, এই একটা আছে 7 পাতা, ডগগুলো ভালো, গাছটাও ভালো, সবই ভালো হয়েছে, কিন্তু 7টা পাতা। তার মানে এইখান থেকে আমি গোড়ার থেকে কেটে দেবো। কেটে দিয়ে এটাকে আবার নেল পালিশটা লাগিয়ে দেবো। এইটা আমার এখন অনেক আছে, নতুন নতুন যে গাছগুলো কিনেছি এনেছিলাম, দেখুন এই একটা 7 পাতা বেরিয়েছে, ওইগুলো কিন্তু দেখুন 5 পাতা আছে, তখন ওগুলো ফুল হবে সবই। এইটা 7 পাতা আছে, এটাও কাটতে হবে, এটাও 7 পাতা আছে, এটাও কাটতে হবে। এইগুলো দেখুন এই যে 7 পাতা আছে, আবার উপরে দেখুন 5 পাতা, নিচে 7 পাতা, তার মানে এখান থেকে আবার কড়ি আসবে এটাতে।
আর কোনো গাছ সাথে নেই, আর সবগুলো কিন্তু পাঁচ পাতারই আছে। এই আমার তিনটে গাছে আমার বেরিয়েছে এরকম, তার জন্য তিনটেই ডালটাকে কেটে দেবো, কেটে দিয়ে আমি নেল পালিশ লাগিয়ে রাখবো। তা এইটা যদি এরকম হয় তাহলে আপনারা কমেন্টে আমাকে জানিয়ে দেবেন যে এটা সঠিক কি বেঠিক। যদি সঠিক হয় তাহলে কমেন্টে জানাবেন যে হ্যাঁ দাদা হোক মামা হোক, যে ঠিক আছে এটাই ঠিক, যে না কেটে দিলে এবার পোং যখন বেরোবে তখন আবার এটা ফুলের পোং মানে কড়ির পোং বেরোবে। আর যদি এটা কাটা ভুল হয় যে না সাত পাতা তো ভুল হবে, সেটাও আপনারা আমাকে জানিয়ে দেবেন। যদি সাত পাতা হয় তাহলে আর কোনোদিন কাটবো না, দেখবো হয় কি না। তাহলে আমি সব কিছু কেটে আমি রেডি করে দিচ্ছি আজকে। আজকে এই পর্যন্ত। তা আপনারা যদি এটা সঠিক হয় আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তাহলে কী করো, দেখো এটার মধ্যে শঙ্কর মাছ আছে, আর এইটার মধ্যে পাঁচ মিশালি শুক্তো রান্না করো আজকে, ঠিক আছে? পাঁচ মিশালি সবজি আছে ওর মধ্যে, দেখো পাঁচ মিশালি শুক্তো রান্না করো আর শঙ্কর মাছটা রান্না করো। শঙ্কর মাছটা কীভাবে রান্না করবে সেটা তুমি ভালো বুঝবে, আমার থেকে ভালো বুঝবে।
মাছটা তো খুব সুন্দর হয়েছে।
তো শঙ্কর মাছটা কীভাবে রান্না করে তুমি রান্না করো।
মাছটা অনেক বড় ছিল না?
হ্যাঁ, বড় সাইজের মাছ ছিল।
শঙ্কর মাছের কালারটা কত সুন্দর উপরে। দাঁড়া আমি বটি নিয়ে আসি।
তাহলে তুমি এই 5 মিনিটের সবজি কাটো, ঠিক আছে? তো সবজিগুলো বার করো। তাহলে এক কাজ কর, পিয়া কাটবি, সবজি কাটবি?
আমার দাও সবজি দাও। কি? হ্যাঁ
তাহলে এক কাজ কর, এখান থেকে কুমড়ো অল্প নিবি, জানি পাঁচ,
কুমড়োটারও কালার কি সুন্দর।
এটা মিষ্টি হবে কুমড়োটা।
এটা তো দারুণ সুন্দর কুমড়ো। আর এই যে মিষ্টি আলু,
এই যে এই পাশটা দেখলেই বুঝতে পারবে।
এইটা হচ্ছে মিষ্টি আলু, ঠিক আছে? আর এই কিছু মটরশুঁটি আছে, ক্যাপসিকামটা দিতেও পারো না দিতেও পারো, ঠিক আছে, এটা তোমাদের
ইয়াম কি দিয়ে
ক্যাপসিকাম
ইচ্ছা।
তো দাও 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 দাও।
না,
হ্যাঁ এইগুলো একটু না ছোট করে এরকম
পালং শাকটা কিসে রাখবি? বড় বড় সাইজে পালং শাক দেবো। এই যে পালং শাক,
পালং শাকটাও খুব সুন্দর হয়েছে।
মাঝখান থেকে কাটবো।
শীষ পালন, মানে শীষ হয়ে গেছে, এগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই পালনটা সত্যি রান্না করলে পরে খুব ভালো লাগে খেতে।
এগুলো মাঝখান থেকে বার
হ্যাঁ
এমনি পালং শাকের তরকারি তো আমরা সবসময় খাই, এই শীষ পালনটা সচরাচর সবসময় পাওয়া যায় না।
কোনগুলো নেবো? এইটুকু
যখন পালং শাক বড় হয়ে যায় তখন এই শীষ পালং আসলে পরে
এইটা দিয়ে মাঝখানে কেটে দিই।
কোনটাই দিবি?
বাজারে পাওয়া যায়।
অত লাগবে না, সব ডানাতে দিয়ে দিবে না।
আজকে সকালবেলা পেলাম, আমি নিয়ে এলাম।
দেখি শাকটা,
না
এই কুমড়োর যে বীজগুলো হয়েছে না মা, এই বীজগুলোর গাছ লাগালেও তো হয়। চালে তুলে দেবো।
ওটা পাকে নাই এখনো। এটা কচি কচি।
আমার মনে হচ্ছে ভালো।
এই শীষ পালন সত্যি খুব ভালো। ডাঁটগুলো চিবাতে যা ভালো লাগবে না, মিষ্টি মিষ্টি, এই মোটা মোটা।
মিষ্টি পালন, টক পালং পেলো না।
এটা মিষ্টি পালন হতে পারে না,
পালং পাওয়া যায় না আমাদের গ্রাম বাজারে। ওই
পিসি
টক পালং তো বড়।
এক ওরা কাজল দাদার বাড়িতে আছে একটা গাছ, কোথার
বাড়ি খেয়ে আইছিলাম সেদিন।
পিসিদের বাড়ি হয়েছে কি সুন্দর গাছটা,
থেকে এনে লাগিয়েছিল, বীজ হচ্ছে। তোর পিসি বললো তো দাদা বীজ হোক নিয়ে যাবি,
সবাই দেবে, সবাই দেবে।
ও সবাইকে দেবে।
কেননা তারপরে আমরাই চাষ করা শুরু করে দেবো।
পিসিরা এরকম ডাঁট পাতাগুলো ভেঙে ভেঙে খায়, এই ডাঁটগুলো খায় না, এই যে শীষ বের হয়েছে না আমাদের বাড়ি।
হ্যাঁ, কুমড়োটা কাটছিস?
তো এবার আমরা মিষ্টি আলুটাকে ঘষে নেব। মিষ্টি আলু
সবজি কাটা হয়ে গেছে।
এই যে হচ্ছে,
আমি শঙ্কর মাছ রান্নার জন্য আমি যা মশলা লাগবে আমি সব মশলা নিয়ে চলে গেছি।
আর একটা আলু দিয়ে দেবো, একটা উচ্ছে দিয়ে দেবো। একবার ধুয়ে নিয়েছি আর একবার ধুয়ে নিচ্ছি। শীষ পালনের ডাঁটাগুলো কি মোটা না মা?
কচিও আছে। ছাড় না না গাড়ি যায়, বোঝো না বোঝো না না। এবার আমি উনুন ধরাই দিই। এবার আমি কড়াই বসাই দেবো। এবার কড়াই গরম হোক এদিকে, আর আমি মশলাটা বেটে নিই। জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন। দিয়া মাছটা কি করে রানবো
মাছটা বাবারে জিজ্ঞেস করো, আমি কি করে বলবো বাবা কিভাবে খাবে? বাবা ডাক দেবো?
দেখো,
বাবা কই?
হ্যাঁ
আমার কড়াই তো গরম হয়ে গেছে।
বল,
মাছটা কিভাবে রান্না হবে?
মাছ কিভাবে রান্নবো?
কি খাবা তুমি?
মাছটা কি কাঁচা কষাইয়া রান্না করবো মাংসের মতন, না এমনি ভেজে রান্না করবো মাছটা?
মাছ তো কাঁচাই রান্না করলে ভালো লাগে শঙ্কর মাছটা। এবার রান্না করো না, যে কোনো একটা রান্না করলেই তো হবে নাকি?
না তোমার বলো যে এবার এইভাবে করলে ভালো হয়।
না না, তুমি রান্না করো, তোমার মন মতো রান্না করো, ঠিক আছে? যেটা ভালো লাগে তোমার, যে ভেজেও রান্না করতে পারো, কাঁচাও রান্না করতে পারো।
তুমি তো ভালো খাও শঙ্কর মাছ।
তুমি ভালো খাও, তুমি বলো না।
তা ভালো খাই ঠিক আছে, তা তোমরা একদিন রান্না করো তোমাদের মতে। কি বন্ধু, ঠিক বলেছি কি না?
আমাদের মতোই তো সব দিন হয়।
সব দিন আমার মতে রান্না হবে এটা ঠিক নয়। তা আজকে ওনার উপরেই, মানে আমার গিন্নির উপরে দায়িত্ব দিয়ে দিলাম যে তুমি তোমার ইচ্ছা মতো রান্না করো, খারাপ হবে না কোনো। শঙ্কর মাছ খারাপ হয় না, শঙ্কর মাছ সব দিনই ভালো মাছ, খুব ভালো লাগে খেতে। তো বেশ, তুমি ওইভাবে রান্না করো, যেটা ভালো লাগে সেটা করো, ঠিক আছে? তাহলে তুমি রান্না বান্না করো, আমি একটু বাজার থেকে আসি, ঠিক আছে?
বেশ আসো।
কাজ সেরে আসি, আমার একটু কাজ আছে।
আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা।
না হয়ে গেছে, শাক ধোয়া হয়ে গেছে।
তাড়াতাড়ি
দু তিনবার ধুয়ে নিতে হবে, নাহলে আবার।
লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার কুমড়ো, আলু, মিষ্টি আলু, এমনি আলু আর উচ্ছে একসঙ্গে ভেজে কষানো হয়ে গেছে। এবার শাকটা দিয়ে দেবো, পালং শাকটা।
আজকে লঙ্কাগুলো যে আনছে না,
খুব সুন্দর না লঙ্কা?
হেব্বি সুন্দর। সব চিড়ে চিড়ে দিলাম।
আজকে বাজার সবটাই সুন্দর হয়েছে, পালং শাকটাও সুন্দর, কুমড়োটাও সুন্দর।
হ্যাঁ,
শাক দিয়ে, কুমড়ো দিয়ে, আলু পাঁচমিশালি দিয়ে আমার কষানো হয়ে গেছে। মটরশুঁটি দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো,
তবে পুরোটাই দিয়ে দাও।
না ওই তিনটে মাছের ঝোলে দিয়ে দেবো।
আমাদের আম গাছে মুকুল হয়েছে না?
আমার নিরামিষ শুক্তো হয়ে গেছে। এবার একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো। এটা হচ্ছে জিরের গুঁড়ো, এটা ভাজা মশলা, এটা হচ্ছে ধনের গুঁড়ো। আমার শুক্তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আমার মশলা বাটা হয়ে গেছে। আজকে আমার ইচ্ছায় যখন রান্না করতে বলছে, তাহলে আজকে শঙ্কর মাছে আজকে বড় খুলি দিয়েই রান্না করব, আর আলু দেব না। এবার এটা কেটে নিই, বড় বড় পিস কটা দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এই বড় কুলিটা এখন ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, একটু ভেজে নেবো। বড় কলিটা ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। এবার তেল দিয়ে দেবো, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু জিরে দিয়ে দেবো। এবার মাছটা লবণ, হলুদ পরিমাণ মতো মশলাটা দিয়ে দেবো, তেল দিয়ে দেবো। এবার পেঁয়াজটা তেলে দিয়ে দেবো, একটু হালকা লবণ দিয়ে দেবো।
গলে যাওয়ার জন্য, গলে যাওয়ার জন্য।
হ্যাঁ, তুমি তো সব জানো শোনা।
তোমার কাছ থেকে তো শিখছি। কি রোদ আজকে, প্রচুর রোদের জোর আজকে আমাদের এখানে।
এর মধ্যে মাছটা আমি ভালো করে মশলা দিয়ে মাখাই নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার এই মশলাটা দিয়ে দেবো তেলে।
মশলাটা এবার হয়ে গেছে, এই মাখানো মাছটা এবার কষাবো। এবার টমেটোটা দিয়ে দেবো।
পুরো খুশি হবে।
এবার এই কপিটা দিয়ে দেবো। কপিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার কষানো হয়ে গেছে। এবার মশলার জলটা দিয়ে দেবো। মাছ কি আজকে গোটা থাকবে? আমার খুশি মতো রান্না করতে বলছে, আমি যা করবো আমার কি বলবো, আমার খুশি মতোই রান্না করছি। গোটা আছে, ভাবছিলাম তো বুঝি সবই ভেঙে চুরে যায় নাকি, তা না, গোটা আছে। কপিগুলো একটু ডুবে ডুবে থাক। হয়ে গেল বাজার করা।
হ্যাঁ চলে আসলাম। কি রান্না হয়ে গেছে?
হ্যাঁ, তুমি চান দান করো,
আচ্ছা, আজকে মনে হচ্ছে নতুন আইটেম, কেননা ফুলকপি না ব্রোকলি, হ্যাঁ ব্রোকলি দিয়েছে।
গরম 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 পাই যাবা।
যাক, আমি যখন মাথায় নিইনি কিছু, উনি ওনার মতে রান্না করছে। তা ব্রোকলি দিয়েছে তো ভালো হবে, খারাপ হবে না। বেশ রান্না করে সেলাই চলেছে।
না খাইয়াই কয় ভালো হবে, খারাপ হবে না।
আমি ওই দেখেই বোঝা যাচ্ছে কালারটা কত সুন্দর হয়েছে।
খেয়ে দেখলে এমন কিনা খুব খারাপ হয়েছে তখন।
না তখন বলে দেবো খারাপ হয়ে গেছে। দেখেন সেলাই করলাম।
বেশ চান করো। একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ভাজা মশলা, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, গোটা গরম মশলা বাটা দিয়ে দেবো, বাটা মশলা। মাছের জল নামিয়ে নিচ্ছি।
কি হয়ে গেছে? চলে চলে তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, খেতে বসে যা, খিদে লেগে গেছে কিন্তু।
আসছি আসছি।
মাছের জলটা বাটিতে বাটিতে দিয়ে দেবো।
প্রথম পাঁচমিশালি, পাঁচমিশালি শাকটা রান্নাটা ভালো হয়। পাঁচমিশালি শাক সবজি দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে।
লঙ্কা, কত লঙ্কা পড়ছে আমার রে বাবা।
লঙ্কা ভালো খাস না, ওই জন্য লঙ্কা করে বেশি দিচ্ছি।
হ্যাঁ সেটাই তো।
যা করে তরকারিটা খুব ভালো হয়েছে, 5 মিনিটটা।
ভালো হয়েছে কি?
খুব সুন্দর রান্না হয়েছে। মানে এইটা ভালো রান্না হলো, মনটা কিন্তু ওটার মধ্যে পড়ে আছে।
ওটা রাইখে ওটা খাই না বাকি।
আগে ওইটাই ভাবছিলাম যে ওইটা খাই আগে, লাস্টে যদি
না, নিরামিষটা খুব ভালো হয়েছে।
রান্না কিন্তু দারুণ হয়েছে বল। কেন হবে না, পালং শাক আছে, মিষ্টি আলু আছে, এমনি আলু আছে, কুমড়ো আছে, আর কি দিয়েছিলাম মটরশুঁটি। এ তো পাঁচ মিশালি রান্না করে সব দিনই ভালো লাগে। আর পালং শাকটা দিলে সব তরকারিতে টেস্টটা নিয়ে আসে। তোর এত তাড়াতাড়ি কী করে খাওয়া হলো?
কেন আমি এখন ভাত কম খাই।
একটু খেয়ে দেখতে কেমন লাগছে।
মাছটা আগে দেখি খেয়ে, প্রচুর গরম।
শংকর মাছ সব দিনই ভালো হয়।
আমার শংকর মাছ এমনিতেও ভালো লাগে। আর তরকারিটা তো পুরো ফাটাফাটি, তরকারি তো পুরো ফাটাফাটি।
ফাটাফাটি যে।
হ্যাঁ,
তোর মাকে বললাম তোমার যেরকম ভালো লাগে তুমি সেরকম রান্না করো। কাঁচা মাছই রান্না করেছে, ভাজার কোনো ইয়ে নেই, কাঁচা মাছ রান্না করেছে ব্রোকলি দিয়ে, ভালো করেছে।
তো ভাত খেয়ে দেখি।
সত্যিকারে জানিস
হুম
তোর মা যেটাই রান্না করে ভালোই লাগে খেতে।
হুম,
তো বলো না, রান্না সব দিন সমান হয় না,
না
না খুব ভালো হয়েছে।
হয়।
এমনি ভালো হয় রান্না।
আমারও, আমার মা যাই রান্না করুক না কেন আমার সব কিছুই ভালো লাগে।
নিজের মা বলে
না সেটার জন্য না, এমনিতেও তুমি রান্না ভালো করো।
তাহলে এবার এইটা খেয়ে দেখি কেমন রান্না হয়েছে। সবই ঢেলে দিই আমি। তোমার এখন হয়নি? কেমন রান্না করেছো, কেমন রান্না করে ফেললে?
খাচ্ছি, খাওয়ার মতন হয়েছে আর কি।
রান্না ভালো হয়েছে তোমার? এটা
হয়েছে।
উনি কি আর বলবে এমন?
দারুণ টেস্ট হয়েছে।
ঝাল বেশি হয়েছে না কম হয়েছে?
না না ঠিকই আছে, ঝাল লবণ দুটোই ঠিক আছে। অ্যাকচুয়ালি রান্না করতে গেলে ঝাল আর লবণ এটা যদি ঠিক টান টান হয়, সব তরকারি কিন্তু ভালো লাগবে খেতে। লবণটা হচ্ছে মেন জিনিস খাওয়ার মধ্যে, সবজির স্বাদ বাড়ানোর লবণ আর ঝাল। অনেকে ঝাল খায় না, তার জন্য লবণটা কিন্তু মাস্ক লাগবেই। সবাই তো লবণ ছাড়া খেতে পারে না, তার জন্য লবণটা যদি ভালো হয় তরকারিতে, ঠিক কারেক্ট লবণ হয়, তাহলে কিন্তু সবজি যেমনই রান্না করুক সবজি কিন্তু ভালো লাগবে খেতে। আজকের এই যে তরকারিটা রান্না করেছি আমি একটু খেলাম, আর দারুণ লেগেছে স্বাদ, মানে স্বাদটা কিন্তু দারুণ হয়েছে। আর এই হচ্ছে শংকর মাছ, এই মাছের কথা তো বলতে হবে না, এই মাছ যারা খায়, যারা খেয়েছে তারা অবশ্যই জানে যে মাছের কত স্বাদ। অনেক রকম মাছ তো আমরা বহুত রকমের মাছ খাই, কিন্তু এই মাছের স্বাদটা কিন্তু আলাদা, পুরোটাই আলাদা। এটা কিন্তু খুব সুন্দর মাছ।
আর কপির শাক, এই বড় কলির শাক,
বড় করে দিয়েছো, আলু দাওনি তার জন্য বড় করে দিয়েছো, ব্রকলি দিয়েছো। ব্রকলি ভালো ভালো হয়েছে।
আমি একটু কপি খেয়ে দেখি।
কেন এই মাছের যে স্বাদটা ব্রকলির মধ্যে ঢুকে আছে তো। তুমি ব্রকলি খাচ্ছ? কেমন ব্রকলি লাগলো?
ভালো।
সত্যি যা রান্না করেছে আজকে, মানে কি বলবো, খুব সুন্দর রান্না হয়েছে একটা, মানে মুখে স্বাদ লেগে থাকবে মনে হচ্ছে আজকে সারাদিন। যতই মুখ ধুই আর যা করি স্বাদ কিন্তু যাবে না। ভাত কিন্তু আমার লাগবে, ঠিক আছে? এই যে তরকারি, ভাত পেট ভরে গেল, মনে হবে জানি আরও কটা খাই, কিছুটা অন্তত খাই।
এ স্বাদ আজকে মুখের থেকে যাবে না তাহলে, কত দারুণ খাবার হয়েছে।
আজকে যাচ্ছে না, সেই স্বাদ হয়েছে, সত্যি বলছি সেই স্বাদ হয়েছে।